বন্ধুরা, আমি একটা ভালো কথা বলতে চাই যে যদিও ঘটনাটা খারাপ, ঘটনাটা হয়েছে যে একটা অভিনেত্রী স্টার জলসায় টিভি সিরিয়াল করে, সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে এবং সে বর্ধমানে একটা আরামবাগের বলে কোনো একটা জায়গায় রয়েছে এবং সে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে। তো এটা কেন হয়েছে? তো আমরা সবাই জানি, আমরা সাকসেস পাওয়ার আশায় এত মেতে যাই, আমরা মানে খুব তাড়াতাড়ি উন্নতির পথে এত মেতে যাই, আমরা মনে প্রাণে কাজ করতে লেগে যাই এবং সে কাজের চাপ আমাদের পড়ে এবং সে কাজের চাপ ব্রেনের উপর হ্যাং হয় এবং মানসিক ভারসাম্যহীন হয়। তো আমার সেই সাকসেস দরকার নেই যেই সাকসেস পাওয়ার জন্য প্রেশার নিতে হবে মাথায়, আর মাথায় প্রেশার নিলে যদি ভারসাম্যহীন হয়ে যায় সেটা দরকার নেই। তো আমি এটাই বলবো, কাজ করো, যাই করো, অভিনয় করো, খেলাধুলো করো, যাই করো, মেন্টালি প্রেশার নেবে না, একদম ফ্রি মাইন্ডে কাজ করবে। মানে এই মেন্টালি প্রেশারের জন্য একটা অভিনেত্রী মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে। তো কাজের প্রেশার, মেন্টালি প্রেশার কোনো মতে নেওয়া দরকার নেই। এটা এমনি আমি ভিডিওটা বানালাম, এমনিতে আমি ফিল্ম রিভিউ সব করি, কিন্তু আমার এটা মনে হলো যে ভিডিওটা করা দরকার, তাই করলাম।